গর্ভ অবস্থায় গর্ভজল কমে যায় কেন? কমে গেলে কি করবেন? গর্ভ অবস্থায় গর্ভজল কিভাবে তৈরি হয়? গর্ভজল এর কাজ কি? এটি কমে গেলে কি হবে? এবং কোন কোন খাবার দ্বারা এটি পুনরায় সঠিক অবস্থানে ফিরে আসবে? এরকম হাজার হাজার প্রশ্ন আপনাদের মনে আশঙ্কা সৃষ্টি করে এবং অনেক গর্ভবতী মহিলারা গর্ভ অবস্থায় গর্ভজল সংক্রান্ত সমস্যায় ভুগে থাকেন। আজকের ভিডিওটি হবে গর্ভ অবস্থায় গর্ভজল সংক্রান্ত সমস্ত প্রশ্ন এবং এর সমাধান নিয়ে। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই আমরা জানব গর্ভ অবস্থায় জল কমে যায় কেন। গর্ভের জল কমে যাওয়ার মূল কারণগুলি হল গর্ভফুলের কার্যকারিতা কমে যাওয়া, প্ল্যাসেন্টা সঠিকভাবে ভ্রূণকে অক্সিজেন বা পুষ্টি সরবরাহ করতে ব্যর্থ হলে গর্ভজল কমে যেতে পারে এবং মায়ের ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপ, এমনকি গর্ভকালীন সংক্রমণ থেকেও গর্ভ অবস্থায় গর্ভজল কমে যায়। ভ্রূণের প্রস্রাবের মাধ্যমে অ্যামনিওটিক ফ্লুইড বজায় থাকে। যদি ভ্রূণের কিডনি বা প্রস্রাবের কার্যক্রম ক্ষমতা ঠিকমতো না হয় তাহলেও জল কমে যায়। অ্যামনিওটিক ব্যাগ ফুটো হয়ে যাওয়া, যদি ব্যাগে ফাটল ধরে অথবা জল বেরিয়ে যায়। গর্ভকালীন সময় বেশি পার হয়ে যাওয়া, 40 সপ্তাহের পরে জল কমে যাওয়ার ঝুঁকি সবচেয়ে বেশি থাকে। এখন আমরা জানব গর্ভের জল কিভাবে তৈরি হয়। প্রথম 20 সপ্তাহে গর্ভের জল মূলত মায়ের রক্ত থেকে নিঃসৃত হয়। 20 সপ্তাহের পরে ভ্রূণের কিডনি প্রস্রাব উৎপাদন করে এবং এটি অ্যামনিওটিক ফ্লুইডে মিশে যায়। ভ্রূণ এই জল পান করে এবং আবার প্রস্রাবের মাধ্যমে বের করে দেয়। এই প্রক্রিয়াটি ফ্লুইডের পরিমাণ ধরে রাখে। এখন আমি আপনাদেরকে জানাবো অ্যামনিওটিক ফ্লুইডের কাজ কি। অ্যামনিওটিক ফ্লুইডের কাজ হলো ভ্রূণকে সুরক্ষা দেওয়া, বাইরের আঘাত থেকে ভ্রূণকে রক্ষা করা, স্বাধীন গতিবিধি নিশ্চিত করা, ভ্রূণের অঙ্গ প্রত্যঙ্গ সঠিকভাবে গঠন হতে সহায়তা করা, উষ্ণতার ভারসাম্য রাখা, গর্ভের অভ্যন্তরে একটি সুনির্দিষ্ট তাপমাত্রা বজায় রাখা। ফুসফুস ও পরিপাকতন্ত্রের বিকাশ, ফ্লুইড পান করার মাধ্যমে ভ্রূণের ফুসফুস এবং অন্ত্রের সঠিক বিকাশ হয়। সংক্রমণ থেকে রক্ষা, অ্যামনিওটিক ব্যাগ এবং ফ্লুইড ভ্রূণকে জীবাণু থেকে সুরক্ষা দেয়। এখন জানবেন জল কমে গেলে কি হবে। ভ্রূণের বিকাশে সমস্যা সৃষ্টি হবে। জল কম থাকার কারণে ভ্রূণের অঙ্গপ্রত্যঙ্গের বিকাশ বাধাগ্রস্ত হতে পারে। প্রিম্যাচিউর ডেলিভারি, জল খুব কমে গেলে জরুরি ভিত্তিতে সিজারিয়ানের মাধ্যমে ডেলিভারি করানো হতে পারে। ফুসফুসের সমস্যা, ফ্লুইডের অভাবে ভ্রূণের ফুসফুস যথাযথভাবে বিকশিত হতে পারে না। এখন জানবেন জল কমে গেলে করণীয় কী। ডাক্তারের পরামর্শ নিন। আল্ট্রাসাউন্ডের মাধ্যমে ফ্লুইডের পরিমাণ মাপা উচিত।
অধিক পরিমাণে পানি পান করুন। দিনে 3 থেকে 4 লিটার পানি পান করা ফ্লুইড বাড়াতে সাহায্য করে। পর্যাপ্ত পরিমাণে বিশ্রাম নিন। বাঁ পাশ ফিরে শোয়ার অভ্যাস করুন, এতে রক্ত সঞ্চালন ভালো হয়। গুরুতর অবস্থায় ডাক্তার স্যালাইন বা বিশেষ ওষুধের মাধ্যমে ফ্লুইড বাড়ানোর চেষ্টা করে থাকেন। প্রসবের সময় জরায়ুর মধ্যে স্যালাইন বা ফ্লুইড ঢোকানোর মাধ্যমে সমস্যার সমাধান করা হয়। এখন আমি আপনাদেরকে জানাবো যে খাবারগুলো অ্যামনিওটিক ফ্লুইড বাড়াতে সাহায্য করে। পানি সমৃদ্ধ খাবার, যেমন শসা, তরমুজ, কমলা, স্ট্রবেরি ইত্যাদি। প্রোটিন সমৃদ্ধ খাবার, যেমন ডিম, মুরগির মাংস, মাছ ইত্যাদি। ওমেগা-3 যুক্ত খাবার, যেমন চিয়া সিড, আখরোট, সামুদ্রিক মাছ ইত্যাদি। নারকেলের পানি, এটি প্রাকৃতিক ইলেকট্রোলাইট যোগায়। দুধ এবং দুগ্ধজাত খাবার ক্যালসিয়াম ও হাইড্রেশনে সহায়তা করে। আপনার অবস্থা গুরুতর হলে অবিলম্বে ডাক্তারের পরামর্শ নিন। যথাযথ চিকিৎসা ও স্বাস্থ্যসম্মত জীবনযাপন ফ্লুইডের পরিমাণ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে।